এ রাজীব,
আরে বন্ধু,
কিরে কেমন আছিস রে?
ভালোই আছি।
আরে কতদিন পরে তোর সাথে দেখা।
তুই কেমন আছিস?
তা তোর গান বাজনা কেমন চলছে এখন?
চলছে, সবই চলছে, ওই আর কি।
মধ্যবিত্ত জীবন আমার, মধ্যবিত্ত ভাবনা, চলছে জীবন নদীর মতো, রাত জাগা অলিক কল্পনায়। মধ্যবিত্ত জীবন আমার, মধ্যবিত্ত ভাবনা, চলছে জীবন নদীর মতো, রাত জাগা অলিক কল্পনায়। চাচাওয়া স্বপ্নে তোমার আনাগোনা, চাচাওয়া স্বপ্নে তোমার আনাগোনা, তোমার উঠোনে ফোটে অভাবে আসনুহানা। তোমার চুলে সস্তা ঘ্রাণ, সস্তা তেলে ছিল কেনা, সস্তা শাড়ি, সস্তা জীবন, আজ কেন এত অচেনা? মিথ্যে
আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, করোনার বিরুদ্ধে লড়াইয়ে দেশের মানুষ সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন। আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তিনি বর্তমান পরিস্থিতিতে মানুষকে অতিরিক্ত আত্মবিশ্বাসী না হওয়ার পরামর্শ দিয়েছেন।
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। কেন মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতাও গতিহীন। নতুন সকালগুলো কপাল ছুঁলো তোমারে, দূরে গেলেও এটাই সত্যি তুমি আমারে, শুধু আমারে।
মৌ, সকালবেলা একটু বই নিয়ে বস, গান পরে করিস। শুধু ভুলভাল গান গাইছিস।
না মা, এটা ঠিক নয়। কোথায় ভুল গাইলাম বলো?
না, সবই ঠিক গেয়েছিস, তবে দ্বিতীয় লাইনটা একটু ঠিক কর, কানে খুব লাগছে। শোন, তোর বাবা এক সময় বড় গাইয়েছিল, আর আমি তার বউ, গান সম্পর্কে তো একটু কিছু জানি।
মা, আমাকে গান শেখাবে?
কে? আমি?
বাবা তো সময় পায় না, যদি একটা গানের মাস্টারের সাথে কথা বলতে।
তোর খুব গান শেখার ইচ্ছা, তাই না মা?
হ্যাঁ, আমাদের স্কুলের অনুরাধাও তো জি বাংলায় যাচ্ছে। আমি চেষ্টা করলে। মা, বাবাকে বলো না একটা হারমোনিয়ামের কথা, একটা নতুন গানের মাস্টারের কথা। বাবার হারমোনিয়ামটা খারাপ হয়ে গেছে।
অনেক দিন ধরে ঘরে পড়ে আছে তো, তাই একটু খারাপ হয়ে গেছে। এখন তুই বই নিয়ে বস, পরে দেখছি।
না মা, তুমি বলো বাবাকে বলবে।
আজকের সকালটা বেশ কেমন যেন অন্য।
কেন বাবা?